হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি Taz Kitchen-এ। আর আজকে বানিয়ে দেখাবো এক রকম ব্যাটার দিয়ে দুই রকম পিঠার রেসিপি। আর এটা soru chakli pitha। এই পিঠাটা কিন্তু আমরা সহজে সবসময় বানাতে গেলে সবসময় নরম হয় না, শক্ত হয়ে যায়। কিন্তু কিভাবে নরম রাখতে হবে সেটাও দেখিয়ে দেবো। তাহলে স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে আমার নিত্য নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তাহলে চলুন কিভাবে বানিয়েছি সেটা দেখা যাক। তো এই soru chakli pitha বানানোর জন্য প্রথমে একটি ব্যাটার রেডি করব। তো এই ব্যাটারের জন্য প্রথমে একটি বড় বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে বাড়িতে থাকা যে কোনো তরকারি সার্ভ করা ছোট একটি বাটি নিয়েছি মেজার করে। তো সেই বাটির এক বাটি এখানে কেনা চালের গুঁড়ো দিয়েছি। আর বাজার থেকে কেনা চালের গুঁড়ো সবসময় সেটা মেশিনে কোটা হয় কিংবা ঢেকি ছাটা হয় সেটা তো আমরা জানি না, সেজন্য বাজারের কেনা চালের গুঁড়ো কিভাবে পারফেক্ট বানাবো সেটা দেখে নেব। আর এর মধ্যে দিয়ে দিলাম হাফ বাটি নারকেল কোড়া, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আর এই নারকেল কোড়াটা আমি একটু মোটা মোটা করে কুড়ে নিয়েছিলাম, কারণ এটাকে আমি মিক্সির মধ্যে দিয়ে একবার ভালো করে ঘুরিয়ে নেব, সেই জন্য মোটা মোটা করে কুড়ে নিয়েছি। তো এটাকে খুব ভালো করে আগে থেকে মিশিয়ে নেব। নিয়ে এখানে হালকা উষ্ণ গরম জল নিয়েছি। আর যে বাটি মেপে আমি চালের গুঁড়ো দিয়েছি সেই বাটির হাফ বাটি নারকেল কোড়া দিয়েছি, আর সেই বাটি মেপেই এখানে প্রথমে এক বাটি জল নিয়েছি। আর জলটা কিন্তু আমার আঙুল সহ্য করতে পারছে, ঠিক সেই রকম গরম জল নিয়েছি। নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটি ব্যাটার রেডি করব। তবে এক্ষুনি আমি কিন্তু সম্পূর্ণ বেশি জল দেব না, অল্প অল্প জল দিয়ে কিন্তু ব্যাটারটা রেডি করছি। আর দেখুন নারকেলটা কতটা মোটা করে কুড়ে নিয়েছি আমি, সেই জন্য কিন্তু হাতের মধ্যে পড়ছে। আর পিঠেটা করার সময় এইভাবে যদি পড়ে সেক্ষেত্রে জালিযুক্ত পিঠা রেডি হবে না, সেই জন্যই এটাকে আমি মিক্সির জারের মধ্যে সম্পূর্ণ ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি। আর ব্যাটারটা দেখুন কতটা ঘন আছে, এক্ষুনি কিন্তু আমি সম্পূর্ণ জলটা দিচ্ছি না, এখনও এক বাটির মধ্যে এখনও 2 চামচ মতো জলেই বাটিতে রয়েছে। তো প্রথমে মিক্সি জারটা ঘুরিয়ে নিচ্ছি, নিয়ে দেখুন আগের থেকে কিন্তু অনেকটাই পাতলা হয়ে গেছে। ব্যাটারটা যেমন ঘন দিয়েছিলাম তার থেকে কিন্তু অনেকটাই পাতলা হয়ে গেছে। তো এটাকে আমি ঢাকা দিয়ে আধ ঘন্টা মতো রেখে দেবো যদি হাতের সময় থাকে। আর যদি হাতের সময় না থাকে সেক্ষেত্রে 10 থেকে 15 মিনিট রেখে দিতে হবে। যেহেতু এটা বাজারের কেনা চালের গুঁড়ো, তো এটা কতটা পাতলা করে নিয়েছি সেটা তো দেখিয়ে দিচ্ছি। আর এর মধ্যে যাতে ঠান্ডা হয়ে গেলেও ছিঁড়ে না যায়, শক্ত না হয়ে যায়, সেই জন্য দিয়ে দিলাম, এটা একটা সিক্রেট জিনিস, সেটা হলো 2 চামচ ময়দা। এই ময়দাটা দেওয়ার জন্য কিন্তু অনেকটা সময় ধরে সফট থাকবে আর সহজে ছিঁড়ে যাবে না। অনেক সময় চালের একটা জিনিস মানেই নাবানোর পরে কিন্তু শক্ত হয়ে যায়, ছিঁড়ে যায়। আর এই ময়দাটা দেওয়ার জন্য কিন্তু অনেকটা সময় ধরে নরম থাকবে। আর ব্যাটারটা কেমন হয়েছে সেটা তো অবশ্যই দেখিয়ে দেবো। তার আগে এদিকে একটি তাওয়া বসিয়ে দিয়েছি, যেহেতু আমি দুই রকম পিঠারে তৈরি করব। তো তাওয়াটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম 2-4 ফোঁটা তেল। তো তেল দেওয়ার পরে ভালো করে একটা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। এখানে আপনারা টিস্যু পেপার দিয়েও মুছে নিতে পারেন বা যে কোনো পরিষ্কার কাপড় দিয়ে একটু মুছে নিতে পারেন। আর দেখুন তাওয়াটা কিন্তু আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। আর ব্যাটারটা দেওয়ার সময় কিন্তু ঠিক এইভাবে ফেটিয়ে নিতে হবে।
দিয়ে এখানে এক হাতা ব্যাটার আমি দিয়ে দেবো, দিয়ে এইভাবে ঘুরিয়ে নিচ্ছি। আর দেখুন কতটা সুন্দর জালি তৈরি হয়ে যাচ্ছে, সেটা দেখেই বুঝতে পারছেন। দেখুন কতটা ছিদ্র ছিদ্র হয়ে গেছে। তো এটাকে এই সময় কিন্তু ফ্লেমটা আমি মিডিয়ামে রেখে দেব, হাই ফ্লেমে দেওয়া যাবে না, তাহলে নিচের দিকে কিন্তু পুড়ে যাবে আর খুব ভালো হবে না, টেস্ট হবে না খেতে। সেই জন্য কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে আমি সেঁকে নিয়েছি। আর এটা যেহেতু প্রথম পিঠা, একটু চারিদিকে কিন্তু ছিঁড়ে গেছে, কিন্তু কতটা জালি হয়েছে সেটা তো দেখেই বুঝতে পারছেন। তো এইভাবে ঠিক একইভাবে আমি আরও একটি রেডি করে আপনাদেরকে দেখিয়ে দেব। আর প্রথমে কিন্তু দুই একটা পিঠা কিন্তু একদমই ভালো হয় না, ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু দুই একটা তৈরি করতে করতে কিন্তু আস্তে আস্তে সবগুলোই ভালোভাবে রেডি হয়ে যায়। তো আমি প্রথম দুটো পিঠাই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। ঠিক একইভাবে এটা দেখুন, দ্বিতীয়টা তুলতে গিয়েও কিন্তু কত সুন্দরভাবে দেখুন জালি হয়েছে। আমি হাতে নিয়ে তো খুব ভালো করে দেখানোর চেষ্টা করছি, আর তুলতে গিয়ে সামান্য দু জায়গায় ফেটে গেছে, কিন্তু এটা কিছুক্ষণ রাখার পরে ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। আর এদিকে আরেক রকম পিঠা তৈরি করে দেখাচ্ছি। তার জন্য একটা ননস্টিক প্যান বসিয়ে নিয়েছি, নিয়ে তার মধ্যে সামান্য একটা অয়েল দিয়েছি। অয়েল দিয়ে ভালো করে একটু মুছে নিয়েছি, ঠিক একইভাবে যেমন তাওয়াটা মুছে নিয়েছিলাম না, ঠিক সেইভাবেই মুছে নিয়েছি। নিয়ে এইভাবে হাত দিয়ে আমি ছিটিয়ে দিচ্ছি। এটাকে অনেকে ছিটা পিঠাও বলে থাকেন। দেখুন এটা কত সহজে বানানো যাচ্ছে, আর কিভাবে আমি হাতটাকে নিয়েছি সেটা তো অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেব। তো এখানে একটা রেডি হয়ে গেছে। আর এখানে কিন্তু খুন্তিরও প্রয়োজন হয় না। তবুও প্রথমে আমি দুই রকমভাবেই তোলা দেখিয়ে দেবো। দেখুন ওপরের অংশটা যখন একটু শুকনো হয়ে যাচ্ছে নিজে থেকেই কিন্তু ছেড়ে যাচ্ছে, আর তখনই হালকা করে একটা স্প্যাচুলা দিয়ে আমি একটা সাইড একটু তুলে নিলাম। এটা স্প্যাচুলা লাগেই না, একদম হাত দিয়ে কিন্তু রেডি করে নেওয়া যায়। তো দেখুন এটা কতটা জালি জালি হয়েছে, এটাকে জালি পিঠা বা অনেকে ছিটা পিঠাও বলে থাকেন। তো ঠিক একইভাবে আমি আবারও আরেকটি রেডি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তার আগে প্রথমে কড়াটা কিন্তু খুব ভালো করে মুছে নেব, পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নিয়ে তার মধ্যে ঠিক একইভাবে 2-4 ফোঁটা তেল দিয়ে দেব। দিয়ে একটা পরিষ্কার কাপড় দিয়ে বা টিস্যু দিয়ে ভালো করে মুছে নিতে হবে। আর ব্যাটারটা দেওয়ার সময় কিন্তু এইভাবে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আর হাতটা কিভাবে দিচ্ছি আমি কিন্তু খুব ভালো করে দেখানোর চেষ্টা করছি। দেখুন এইভাবে করে হাতটা নিয়ে ছিটিয়ে দিচ্ছি, আর হাতের মধ্যে কিন্তু খুব বেশি ব্যাটার থাকছে না। যদি খুব বেশি ব্যাটার নিই সেক্ষেত্রে একই জায়গায় পড়ে গেলে এই পিঠাটা মোটা হয়ে যাবে, সেক্ষেত্রে খেতে কিন্তু ভালো লাগবে না। জালি পিঠা মানে কিন্তু একদম পাতলা, বা soru chakli মানেই একদম পাতলা হয়, যতটা সম্ভব পাতলা করে নেওয়া যায় soru chakli পিঠাটা। তো এইভাবে আমি দুই রকমভাবেই আপনাদের soru chakli pitha বা ছিটে পিঠাটা দেখিয়ে দিলাম একই ব্যাটারে। তো ঠিক একইভাবে দেখুন এটাও রেডি হয়ে যাচ্ছে খুব সহজে। দেখতেই পাচ্ছেন দিতে দিতেই সাইড দিয়ে কিন্তু ছাড়তে শুরু করেছে। যখন আমি হাত দিয়ে দিচ্ছি তার কিছুক্ষণের মধ্যেই কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু সাইড দিয়ে ছাড়তে শুরু করেছে। আর এখানে কোনো খুন্তি বা স্প্যাচুলা কিছুরই প্রয়োজন হবে না, খুব সহজেই কিন্তু হাত দিয়েই আমি তুলে নিতে পারবো।
তো কত সহজে দেখুন এটা তৈরি হয়ে গেল। ঠিক একইভাবে কতটা সুন্দর জালি পিঠা, আর পিছনের সাইডটাও কত সুন্দর একটা হালকা ব্রাউন কালার চলে এসেছে। তো এইভাবে আমি পর পর কিন্তু দুটো তুলে নিয়েছি। ঠিক একইভাবে আরও একটি আপনাদেরকে রেডি করে দেখাচ্ছি। যদি অনেকে না পারেন হাতে ছিটা দিতে, ঠিক এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একদম সামান্য ব্যাটার দিয়ে, হাতে কিন্তু কোনো ব্যাটারই থাকছে না দেখেই বুঝতে পারছেন, এইভাবে নিয়ে হাতের মধ্যে সামান্য থাকছে, যে হাতে অনেকটা ব্যাটার নিচ্ছি তা না, হাতের মধ্যে যে ব্যাটারটা লেগে যাচ্ছে সেটাকেই আমি ঝরিয়ে দিচ্ছি। আর ব্যাটারটা দেখেছেন যে কতটা পাতলা করে করেছি। যদি খুব ঘন হয় সেক্ষেত্রে কিন্তু এই পিঠাগুলো খেতে একদমই ভালো লাগে না। আর এটা দেখুন আমি হাত দিয়ে তুলে দেখাচ্ছি, আমি পরপর দুটো স্প্যাচুলা দিয়ে দেখিয়েছিলাম, আর এটা হাত দিয়েই তুলে নেওয়া যাচ্ছে। কতটা সহজ আর দেখতে কতটা সুন্দর হয়েছে, তার থেকে বেশি খেতে অনেক বেশি টেস্ট হয়। এটা একবার হলেও কিন্তু বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এটা এতটাই টেস্ট, যখন খাবেন তখনই বুঝতে পারবেন। আর যদি কেউ নারকেলের পরিমাণটা বেশি দিতে চান অবশ্যই বেশি দিতে পারেন। তাহলে দেখুন দুটোই আমি দুরকমভাবে বানিয়েছি। এটা দেখুন কতটা জালি জালি হয়েছে। ঠিক পরের পিঠাটাও কেউ আমি দেখিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু খুব কাছে থেকে দেখানোর চেষ্টা করছি, জানি না কে কতটা বুঝতে পারছেন যে কতটা জালি জালি হয়েছে। তো অনেকটা লাইট পড়েছে, অনেক সময় অনেক লাইট পড়ার পরে বোঝা যায় না, কিন্তু যেদিকে দেখুন একটু অন্ধকার মতো লাগছে সেই দিকে জালি কিন্তু খুব ভালো করে বোঝা যাচ্ছে। আর এটা একটু ঠান্ডা হয়ে গেছে, তখনই বুঝতে পারছেন যে কতটা সফট হয়েছে। এটা কিন্তু একদমই ঠান্ডা, যেহেতু এতটা পিঠা তৈরি করতে করতে কিন্তু যেহেতু অনেকটা পাতলা পিঠাগুলো তৈরি করতে করতেই কিন্তু এটা অনেকটাই ঠান্ডা হয়ে যায়। আর এটা এতটাই পাতলা ছাড়ানো যাচ্ছে না, তারপরেও আপনাদেরকে দেখানোর জন্য আমি খুব ভালো করে হাতের মধ্যে নিয়ে দেখিয়ে দিচ্ছি যে কতটা নরম হয়েছে। তাহলে স্কিপ না করে যারা দেখেছেন তারাই বুঝতে পারলেন যে কতটা সহজে বানানো গেছে। আর যদি এই রেসিপিটা একটু হলেও আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।